সন্তান জন্ম দিয়ে পিতা হতে হয়, জনগণের ভোট পেয়ে সংসদের সংসদ সদস্য হইতে হয়, একজন মেম্বার হইতে হয়, একজন চেয়ারম্যান হইতে হয়, একজন কাউন্সিলর হতে হয়। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি চরমোনাই পীর সাহেব, তাদের বংশে যত মানুষ আছে পীর ছাড়া কোনো মানুষ নাই, পীর ছাড়া কোনো মানুষ নাই। তারা যা বলে ওইটাই আল হাদিস। বিগত সময়ে আমরা দেখেছি আওয়ামী লীগকে নিয়ে তিনি একটা বড় ধরনের বক্তব্য দিয়েছেন। তিনি নাকি তাকে নাকি আল্লাহ রাসূল বলেছেন, তাকে জিজ্ঞাসা করেছেন দেশের এই সংকটময় কালে তিনি কোন জায়গায় থাকবেন, কোন দলের সাথে যাবেন। তাকে নাকি আল্লাহ রাসূল বলেছে এখন তো রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ, তুমি আওয়ামী লীগের সাথে থাকো। আল্লাহ রাসূল কি ফ্যাসিস্টের সাথে থাকতে বলেছেন? অতএব একটি ডাহা মিথ্যা কথা, এবং আল্লাহ রাসূলকে নিয়ে যে মিথ্যা কথা বলতে পারে সে এই দেশের শান্তি বিনষ্ট করার জন্য সকল অপকর্ম করতে পারে। তার নাম হচ্ছে চরমোনাই। এই চরমোনাই মিথ্যা কথা বলার ফজিলতে তিনি কিন্তু বরিশালের সিটি নির্বাচনে দাঁত কিন্তু ফেলে দেওয়ার উপক্রম হয়েছে। তার কিন্তু দাঁত ফেলে দেখতেছিল, দন্ত নাকি মোবারক হয়ে গেছে। মিথ্যা কথা বললে নির্বাচন লাগবে না, জনগণের সামনে পড়লে দন্ত মোবারক না, নিজেই মোবারক হয়ে যাবেন, শহীদ মোবারক হয়ে যাবেন জনগণের পদধূলিতে। এদেশের মানুষ ইসলাম বিশ্বাস করে, এদেশের মানুষ কোরআন বিশ্বাস করে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, আলেম ওলামা যারা আছে তারা কিন্তু কোরআন হাদিস জানেন এবং পড়ে। সন্তান অন্যের পিতা হবেন উনি, যার নাম হচ্ছে চরমোনাই। এটা কি এদেশের মানুষ মেনে নেবে? তাদেরকে আপনারা বলবেন মুনাফেক, যদি আপনাদের সাথে থাকে তাহলে তারা পীর, তাইলে তারা আপনি মুরিদ। আপনাদের সাথে থাকলে পীর, না থাকলে তারা মুনাফেক। এই হচ্ছে আপনাদের হাদিস। এই হাদিস আমরা বাংলাদেশের জনগণ বয়কট করি। আমরা কোরআনের আইন, আল্লাহ রাসূলের যে হাদিস, এই হাদিস আমরা বিশ্বাস করি। কোরআনে যে ইসলাম আছে আর আপনাদের রাজনৈতিক দলের যে ইসলাম, এটা কি এক? আগে যদি এইটা এক করতে পারেন, আপনাদের সাথে বাংলাদেশের জনগণ থাকবে। পিআর নির্বাচনে যাওয়ার অর্থ কি জানেন? পরের সন্তানের পিতা হওয়া।
অন্যের সন্তানের পিতা হওয়া আর পিয়ার নির্বাচনের সংসদের সংসদ সদস্য হওয়া একই কথা। বাংলাদেশ মানে একটি সুখী এবং শক্তিশালী শান্তিপূর্ণ দেশ হিসেবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে। আপনার মতন ঠুনকো আলেম ওলামা যারা পীর, গোষ্ঠী শুদ্ধ সহ পীর, যেই পীরে কোনো মানুষ নাই, সব আল্লাহর ওলি। যারা বয়ান করেন জাতিকে বিভ্রান্তি করেন, এই চরমোনাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই চরমোনাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা চরমোনাইয়ের মুরিদ হতে পারে না। মুরিদ তো আমরা ওই পীরের হাতে মুরিদ হবো যার ভিতরে আখলাক থাকবে, যার ভিতর সত্য থাকবে, যার ভিতর কোরআনের নিয়ম ও কানুন থাকবে। যারা ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের নৌকায় উঠতে পারে তারা এদেশে কোনো পীর না, তারা এদেশের সবচেয়ে বড় জালেম। তারা আলেমের সাথে প্রতারণা করেছে। আপনারা দেখেছেন 5ই মে যখন এই দেশে হেফাজত ইসলাম এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে রাজপথে জীবন দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই হেফাজত ইসলামে লক্ষ লক্ষ আলেমের বিপক্ষে দাঁড়িয়ে এই চরমোনাই কিন্তু একটি বক্তব্য দেয় না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের টাকা খেয়ে 2014 সালের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। চত্বরে তাদের এত বড় আধিপত্য, চাঁদাবাজি, দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় তাদের অভয়ারণ্য সৃষ্টি হয়েছে। এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে অলিতে গলিতে আন্দোলন সংগ্রাম হয়েছে। সেই আন্দোলন সংগ্রামে আমাদের শত শত নেতাকর্মী নিহত হয়েছে। তোমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র রাজনীতি করো, যারা এখন নেতৃত্ব দিচ্ছ, তাদের কোনো পরিবার, তাদের কোনো আত্মীয়, তাদের কোনো স্বজন, তাদের কোনো সহযোগিতা নিহত হয় নাই। দেশনায়ক তারেক রহমান 5 তারিখের পরে জাতীয়তাবাদী দলের প্রতিটা কর্মীকে যেভাবে শান্ত রেখেছেন, আমরা যদি অশান্ত হয়ে যাই, বাংলাদেশের কোন শক্তি নাই আমাদেরকে রুখে দাঁড়াবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটি কোটি জনতার দল, কোটি কোটি ভোটের জনতার দল। এই দল কিন্তু চাইলেই থামানো যাবে না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা ভোটে বিশ্বাস করি। জনগণ যদি আমাদের ভোট দেয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। বিগত চারবার জনগণের ভোটে কিন্তু ক্ষমতায় গিয়েছিল। ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল এক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে 280-র অধিক আসন সংসদে জাতীয়তাবাদী দল গ্রহণ করবে ইনশাআল্লাহ।
যারা পিয়ারের নির্বাচনের দাবিতে একটি শান্ত শিষ্ট দেশ অস্থিতিশীল করতে চান, নিজের শরীরের দিকে তাকিয়ে কথা বলবেন। অনেক ইসলামিক রাজনৈতিক দল আছে, কত হাজার ভোটের মালিক হয়েছে। এই দেশে সকল আলেম ওলামারা কোরআনে বিশ্বাস করে। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল সারা বাংলাদেশের প্রতিটি থানা এবং জেলা কমিটি নেতৃবৃন্দকে আহ্বান করব, যারা এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে, যারা জিয়া পরিবারের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবে, যারা এই দেশের শান্তিকে বিনষ্ট করবে, তাদের বিরুদ্ধে সেখানে রুখে দাঁড়াতে হবে। আমরা কোনো দুর্নীতিতে বিশ্বাস করি না, আমরা কোনো চাঁদাবাজিতে বিশ্বাস করি না, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আওয়ামী সন্ত্রাসীরা যেখানেই সংঘবদ্ধ হবে সেখানেই আমরা যার যা কিছু থাকবে তাই নিয়ে আমরা তাদের উপর প্রতিহত করব। যে দুর্নীতির বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো, সেই দুর্নীতি এখন চলমান। যে সমস্ত ছেলেরা 5 কোটি 10 কোটি 20 কোটি টাকা তাদের ঘরে পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কেন আপনি দুর্নীতির মামলা এখনো করেন নাই? আপনাকে এই চেয়ার থেকে ঘাড় ধাক্কা দিয়ে মনে হয় নামাইতে হবে। আপনি কেন ওখানে বসে আছেন? আপনি দুর্নীতি প্রতিষ্ঠা করার জন্য বসে আছেন। আপনি এই চার পার্টি দুর্নীতি বাস্তবায়ন করার জন্য আপনি বসে আছেন। অতএব আপনার বিরুদ্ধে যেন আমাদের রাজপথে নামতে না হয়। আপনাকে এখনো সতর্ক বার্তা হিসেবে আপনার দিতে চাই, যারা যারা দুর্নীতি করেছে সে যে দলেরই হোক তার বিরুদ্ধে মামলা করে তাকে আইনের আওতায় নিয়ে আসে।